আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আমি কিছুদিন যাবত রেগুলার ভিডিও দিতে পারছি না, কেননা আমি অসুস্থ আর বন্যা যে অবস্থা সেটা দেখে আমার কাছে ভালো লাগে না। আমি ভিডিও করিও না, আর কি দিতেও চাচ্ছি না, কারো ভিডিও দেখতে পারি না, আমার কাছে অনেক খারাপ লাগে। আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি দেখি আবার রেগুলার ভিডিও আপলোড করা শুরু করে দেব। আজকে আমি বন্ধুরা chicken vuna তৈরি করব। দেখুন, এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। এখানে প্রায় 1.5 কেজির মতন চিকেন আছে। আমি ভালো করে কেটে আদা রসুন বাটা, অল্প একটু হলুদ গুঁড়া, লবণ দিয়ে মেরিনেট করে নিয়েছি। আর আজকে বন্ধুরা আমি এই chicken vuna রেসিপিটা প্যাকেট মশলা দিয়ে তৈরি করব। রাঁধুনির যে রেডিমিক্সের মুরগির মাংসের মশলা আছে সেটা দিয়ে আজকে রান্না করব। চলুন তাহলে প্রথমে মাংসগুলিকে ভেজে নিচ্ছি, তারপরে মূল রান্নায় চলে যাব। দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এতে আমি বন্ধুরা মাংসগুলিকে ভেজে নেব। তাহলে আমি সবগুলি মাংস একে একে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মুরগিগুলিকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন চলুন তাহলে রান্নাটা শুরু করে দিচ্ছি। যে প্যানে আমি মুরগিগুলি ভেজেছিলাম সেই প্যানেই আমি দিয়ে দিলাম গরম মশলা আর তেজপাতা। গরম মশলাতে আছে বন্ধুরা দারচিনি আর এলাচ। এখন দিয়ে দেবো আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। 1 কাপের চাইতে বেশি আছে, আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে সময় নিয়ে ভেজে নেব। তাহলে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এতে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। এখানে 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আমি মাংস ভাজার সময় ব্যবহার করেছিলাম, এ পর্যায়ে লবণের পরিমাণটা কম দিব। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এতে আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি যে মশলার প্যাকেটটা নিয়েছি, প্যাকেটটা আমি পুরোটাই দিয়ে দেব। এতে আমি আর কোনো রকমের মশলা ব্যবহার করব না। এখন মশলাটাকে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তাহলে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে বন্ধুরা অল্প একটু ঝোল দিয়ে দেব, বেশি না, একটু মাখা মাখা ঝোল দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলিকে আমি আস্ত দিয়েছি, আপনারা চাইলে মাঝখান দিয়ে চিড়েও দিতে পারেন। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাংসগুলি।
মশলার সাথে মাংসগুলিকে মিশিয়ে দেব। এই অবস্থায় কিছুক্ষণ রান্না করে দেব। রান্না করব মাংসটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। দেখুন বন্ধুরা, মাংসের রেজালাটা আমার তৈরি হয়ে গেছে। মাংসের রেজালা বলেন আর ভুনা বলেন, দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছে। দেখুন, আমি তাহলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার মাংসের রেজালাটা কেমন হলো। দেখুন বন্ধুরা, আমি আজকে মুরগির রেজালাটা পরিবেশন করব সাদা পোলাও দিয়ে। সাদা পোলাও রেসিপি বন্ধুরা অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা পুরোনো ভিডিওতে দেখে আসতে পারেন। বন্ধুরা, এই রেজালাটা কিন্তু কম মশলাতে দারুণ একটা রেজালা, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর বন্ধুরা, বন্যার্তদের জন্য আমাদের তো বাসা থেকে কিছু করার নেই, আমরা শুধু দোয়া করতে পারবো। আর যে যেভাবে পারেন সাহায্য সহযোগিতা করবেন, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, আল্লাহর কাছে এটাই দোয়া করি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই Popis রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।